আগের দিন যে ব্লগটুকু দেখেছিলে তারপরের অংশটুকুই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এই ঘরের কাজকর্ম যখন শুরু হয় তখন তো জিনিসপত্র সমস্তটাই বারান্দাতে নিয়ে যেতে হয়েছিল। আমার তো ছোটোখাটো ঘর, বারান্দা সমস্ত কিছুই তো তোমরা জানো, তোমাদের কোনো কিছুই অজানা নয়। তো যখন কাজ হয়েছিল তখন তো বারান্দাতে নিতে হয়েছিল, তারপর আবার কিছুদিনের জন্য মানে এই ঘরটাতে রেখেছিলাম। যেহেতু পুটিং করতে দেরি হবে, সিঁড়ির কাজটা ধরেছিল, তো যথারীতি পুটিংয়ের কাজটা করার জন্য দেখেছো তোমরা একটা ব্লগে যে জিনিসপত্রগুলো আবার বারান্দাতে নিতে হয়েছিল। তো এই করতে হয়, কিছু করার নেই। তো এখন পুনরায় আমি জিনিসগুলোকে আবার এই ঘরটাতে নিয়ে আসলাম, এনে বারান্দাটা পুরো ক্লিন করব, কারণ পরিষ্কার না করলে আর পুরো ছোট্ট বারান্দা তো, তার মধ্যে যদি এইসব জিনিসগুলো থাকে প্রচণ্ড সমস্যা হয়ে যায়।
এদিকে দেখো বারান্দা এবার ক্লিন, এই জিনিসগুলো সমস্তটাই ওই ঘরে রেখে দিলাম, ঘর বারান্দা সমস্তটাই আবার একবার ঝাড় দিয়ে নিলাম। আর দেখো রোদ পড়ছে, দেখেছো? এই দেখো, মানে এখন গরমকাল পড়ছে না, ওই জন্য এখানটা এবার রোদ আসছে, এবার রোদ দেখতেও পাবে তোমরা। সকালবেলার দিকটায় ওইখানটায় রোদ পড়েছিল, মানে ওই জানলা থেকে রোদটা পড়েছিল ওই বারান্দাটার মধ্যে। আর এখন এই জানলাতেও রোদ পড়ছে, কদিন পরে ওই বক্স জানলাতেও রোদ পড়বে। তো এদিকে একদম ক্লিয়ার। চলো জল গরম করে নিয়েছি, এবার আমি স্নানটা সেরে ফেলি।
স্নানটা সেরেই আমি একটুখানি গ্লুকন-ডি খেয়ে নিলাম, কারণ এটা মনে করে আমাকে দিনে 3 থেকে 4 বার খেতে বলেছে, সেটা তো আর হয়ে উঠছে না, দুবার অন্তত চেষ্টা করছি।
বরের জন্য কষা নামিয়ে জল দিয়ে দিলাম, গরম জল। আর এই যে কষা কষা মাংস, কারা কারা খেতে পছন্দ করো বলো তো? আমাদের বাড়িতে প্রত্যেক সময়ই, প্রত্যেক দিন বলতে যাচ্ছিলাম, প্রত্যেক দিন তো মাংস হয় না, প্রত্যেক সময়ই কষা মাংসটা তোলা হয় আর কি। আর আজকে আমার ক্যামেরাটা মানে এত ক্লিয়ার লাগছে কি করে কি জানি, হঠাৎ করে সিরিয়াসলি না, এই নাইটিটা পরেছি এই জন্যে, কি জানি জানি না, নাইটিটা যতটা ভালো লাগে ভিডিওতে ততটাই খারাপ লাগে হচ্ছে সামনে দেখলে, কিন্তু কিছু করার নেই, পরে তো ফেলতে হবে। আর যেহেতু এই হাতাওয়ালা, এই জন্য এখন আর হাতাওয়ালা নেবো না, এই তো ঠান্ডা চলে যাচ্ছে। কি গো, এই যে কষা তুলেছি, আর এদিকে গরম জল দিয়ে দিয়েছি, চলো মাংসটা ফুটুক। আর ভাত তো করে রেখে দিয়েছি, গন্ধটা ভালো বেরোচ্ছে। আর এর মধ্যে যখন পড়বে হচ্ছে এই মশলা, এই যে সানরাইজের শাহি গরম মশলা, এবার ঝোলটা ফুটতে থাক।
আয় তোরাই, তোদের যে খেতে দিয়ে আসলাম শেষ হয়ে গেছে, চলো এখানে আবার আছে, চলো দেবো। আসো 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 আসো। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খেয়ে তো ঠান্ডা লেগে গেল। এরকম এখানে ওদের ভাত মাখা রয়েছে, মেটে দিয়ে ভাত মেখে দিয়ে গেছি, খাওয়া দাওয়া করে আবার আমাদের কাছে গেছে। চলো ওদেরকে দিয়ে দিই, কুকুরকেও দিয়ে দিয়েছি, তারপর কম্বলের তলায় যাব। ঘড়িতে বাজে বিকেল 4টে। হ্যাঁ, 4টের সময় আমরা দুজন পাগল পাগলি মিলে যাচ্ছি রিলস করতে। কি মোটা হয়ে গেছি গো, শাড়িটা পরেছি, মানে এই দেখো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে জানি।
জুতো নিও, জুতো নিও, জুতো।
হ্যাঁ, ও এই জুতোগুলোই নিয়ে নাও, ওখানটায় ওপরে ওইগুলো পরবো। তো একটুখানি সাজুগুজু করলাম, সাজুগুজু আর কি, এই তো একটু লিপস্টিক আর ইয়ে কানের আর শাড়িটা পরা আর কি। অনেকদিন রিলস বানানো হয় না, তো ওকে বললাম কি চলো না একটু রিলস বানাই, বলছে তাহলে চলো। তো দেখি দু একটা মতন করবো, ঠিক আছে চলো পরে দেখা হচ্ছে। রাত্রি বাজে এখন 9টা। এই কম্বলের থেকে বেরিয়ে আর ইচ্ছে করে বলো যে রাতে রান্না করি, কিন্তু করতে হবে, কারণ আগে হলে নয় এটা ওটা সেটা খেয়ে নিতাম, কিন্তু এখন সেটা করলে চলবে না। এখন রীতিমতন প্রপার খাবারগুলো তো আমাকে খেতে হবে। তো কাঁপতে কাঁপতে উঠলাম, কিন্তু বাইরে অত ঠান্ডা নেই। দেখো গায়ে সোয়েটার দিইনি, মানে প্রথমে ঠান্ডা লাগছিল কিন্তু এখন ঠান্ডা লাগছে না, তবে হ্যাঁ গায়ে চাদর দেবো। তো এখন রান্না করব বলতে রুটিটাই শুধু করব, চিকেন রয়েছে দুপুরে, চিকেনটা একটু গরম করব। আর হচ্ছে দেখো কি হাই তুলছি, আর হচ্ছে রুটি করব। আর দুপুরবেলা ওই রিলস বানাতে গিয়ে, দুপুর তো না বিকেল 4টের পরে গেছিলাম ছাদে, তো ওই রিলস করতে গিয়ে আমার এডিট হয়েছিল না, আমার খেয়ালই নেই যে এডিট মানে হয়নি। আমি ফেসবুকের ভিডিও এডিট করে রেখেছিলাম, আমি ভেবেছি ইউটিউবের ভিডিও এডিট রয়েছে। ও বলছে কি তোমার এডিট কমপ্লিট তো? আমি বললাম হ্যাঁ এডিট আমার কমপ্লিট। তারপর গিয়ে 6:30টার সময় মনে পড়ে, না 6টার সময় গিয়ে মনে পড়েছে আমার এডিট হয়নি। তার মধ্যে দুজন ফোন করেছিল, তাদের সাথে একটু কথা বলছিলাম। এবার ফোন করলে মানে কথা বলতে বলতে আর ছাড়েও না। তো যাই হোক আমি বললাম রাখছি বলে, তারপর এডিটটা কমপ্লিট করে আজকে অনেক দেরিতে ভিডিও আপলোড দিয়েছি। তো যাই হোক এখন রান্নাঘরে যাব, রান্না করব। আর সেই ফল খেয়েছি, মানে দুপুরবেলা ফল খাওয়া হয়নি, সন্ধ্যেবেলা ওই লেবু খেলাম আর হচ্ছে ওই কি বলে প্রোটিন শেকটা খেলাম, খেয়ে নিয়ে জল খেয়ে ওই যে কম্বলের মধ্যে ঢুকেছি আর হচ্ছে এই এখন বেরোলাম। তো চলো আমি এখন রান্নাঘরে যাই, রুটি করব। আর ফোনটার এখন চার্জে দেবো, কারণ ওই ফোনে রিলস বানাতে গিয়ে তারপর হচ্ছে এডিট করতে গিয়ে ফোনের চার্জ শেষ। তো এখন একটু চার্জে দিয়ে আমি ততক্ষণ রান্নাঘরে যাই, রান্না করে নিই, পরে দেখা হচ্ছে। এদিকে দেখো গরম গরম রুটি করলাম, একদম ধোয়া বেরোচ্ছে। আর এই যে চিকেন, তো ও বললো চিকেনটা আর গরম করতে হবে না, এটুকু চিকেন রয়েছে, গরম করলে আবার ভালো লাগবে না, তার থেকে রুটি তো গরম আছে, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে।
রিলস করতে তো ভালো লাগে, করার পর তারপরে এই যে জামা কাপড়গুলো ভাঁজ করা, ঠিক জায়গায় রাখা, সেইগুলো কিন্তু একটা এক্সট্রা কাজ, তাই না? আর আমার বরের অবস্থা দেখো, কম্বলের মধ্যে কিভাবে ঢুকে গেম খেলছে। যাই হোক, ও ওইটা নিয়েই থাকে সারাদিন যখন বাড়িতে থাকে আর কি, কারণ ও তো কোথাও যায় না, তোমরা তো জানোই। মানে আমি যেহেতু বাড়িতে একা থাকি, তাই আমাকে কোম্পানি বা সঙ্গ দেওয়ার জন্য কিন্তু সবসময় ও আমার পাশেই থাকে। আর এখন এই প্রেগনেন্সি সময় তো আরও কোথাও যাবে না আমার পাশ থেকে। যাই হোক, এদিকে দেখো আমি জামা প্যান্ট সমস্ত কিছুই একটু ভাঁজ করে নিচ্ছি। আমার নয় একটা শাড়ি ছিল, কিন্তু আমার বরের কতগুলো যে জামা কাপড় বার করেছে কি বলবো, একটার পর একটা বার করে রিলস করেছে। তো তোমরা যদি রিলস দেখতে চাও তাহলে আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে দিও, Riyanka 91 Das। আর যারা এখনও ফেসবুক পেজটা ফলো করোনি, তো ফেসবুক পেজটাও সেই একই নামেই রয়েছে, a simple house wife Riyanka. Facebook YouTube দুটোই একই নামেই রয়েছে, তো তোমরা কিন্তু ফলো করে পাশে থেকো। তো ঘুমোতে যাওয়ার আগে যে এক্সট্রা কাজগুলো রয়েছে সেইগুলো তো কমপ্লিট করতে হবে, আর রাখবোই বা কোথায়, এমনিতেই ওই ঘরে চেয়ারের মধ্যে কিছু কাচতে হবে, সেই জামা কাপড়গুলো জড়ো করে রেখে দিয়েছি। হ্যাঁ, বাড়িতে একটা চেয়ার থাকলে এরকমই হয়, তাই না বলো? আমারও কিন্তু তাই হয়েছে, আগে হতো না, তবে এই চেয়ারটা যবে থেকে কিনে রেখেছি তবে থেকে এই চেয়ারের মধ্যে কিছু জামা কাপড় এইভাবে রেখেই দিই। আর এই ব্লাউজটার কথা তোমাদের কি বলবো, মানে যখনই পরি তখনই ভাবি, এই নিয়ে তো দুবার পরলাম আজকে রিলস করার জন্য, আর এর আগে একদিন 1 ঘন্টার জন্য পরেছিলাম মানে দুর্গাপুজোর সময়, কিন্তু এত তাড়াতাড়ি কাপড়টা ফেসে গেল কি বলবো, মানে সেলাইটা থেকে পুরো কাপড়টা ফেসে যাচ্ছে। তো আর কি করা যাবে, মানে ভুল তো মানুষ একবারই করে। তো আমি ব্লাউজ খুব একটা বানাই না, কিন্তু এইবারই পুজোতে বানানো হয়েছিল। তাছাড়া আমি সবসময় চেষ্টা করি কি কেনা ব্লাউজগুলোই পরতে, কারণ এখন সবসময় কন্ট্রাস্টেই ব্লাউজ পরে, তো আমিও সেটাই করি। তো ম্যাচিং খুব কমই রাখি, কিন্তু এটা রেখেছিলাম, কিন্তু এই অবস্থা হলো আর কি। যাই হোক, আর কিছু করার নেই। তো এদিকে সমস্ত কিছুই কাপড় ভাঁজ করে রেখে দিচ্ছি এখন আলমারিতে।
আর
তোমরা অনেকে টেনশান করো 7টা বেজে গেলেই বা 6টা বেজে গেলেই ব্লগ যদি দিতে দেরি হয়। তো সত্যি কথা বলতে তোমাদের এত ভালোবাসা আর এত এত শুভকামনা জানাও তোমরা আমাদের, তো তার জন্য অনেক কৃতজ্ঞ, অনেক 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 কৃতজ্ঞ গো তোমাদের কাছে।
খাওয়া দাওয়া করে কিছু জামা কাপড় ছিল সেইগুলো ভাঁজ করে আলমারিতে রেখে দিলাম, আর এদিকে নিচে কিছু রাখলাম, এগুলো হচ্ছে কাচতে হবে। আরও কিছু আলমারি থেকে, আলমারি বলছি, আলনা থেকে বার করতে হবে, সেইগুলোও কাচতে হবে। এখন আমাকে খেতে হবে ওষুধ, যেটা আমার বিরক্তিকর খাবার। আর আগে ওষুধগুলো ছোট ছোট সাইজের ছিল। আর এবারে ওষুধ, দুটো ওষুধ খেতে দিয়েছে, বেশি না, দুটো ওষুধ। এই ডাক্তারটা অত বেশি ওষুধ দেয় না, এটাই ভালো। অনেকে আবার সে অনেক অনেক ওষুধ দেয় না, কিন্তু এই ডাক্তার বেশি ওষুধ দেয় না। কিন্তু যে দুটো ওষুধ দিয়েছে দুপুরবেলা খাওয়ার পর আর রাত্রিবেলা খাওয়ার পর, সেই দুটো এরকম এরকম, ওইটাই তো ভালো লাগে না খেতে, জানি তো খেতে হবে, কিছু করার নেই। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। কিভাবে একটার পর একটা দিন কেটে যাচ্ছে, সময় কেটে যাচ্ছে, সত্যি বুঝতেই পারছি না। দেখতে দেখতে যেন সময়গুলো পেরিয়ে যাচ্ছে আর সেই সময়টা চলে আসছে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, গুড নাইট।